আর সকালে ভিডিওটা ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম রুটি আর ঝিঙে আলুর তরকারি। তো এখন মামাম তো উঠে যায় সকাল সকাল, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে ও খাওয়ানোর সাথে সাথে আমিও খেয়ে নিচ্ছি। আর এখন বেজে গেছে হচ্ছে ঘড়িতে 8:30। তো আজকে ভাবলাম খেয়ে দিয়ে, আজকে না ওই বেশ কয়েকদিন ধরে তাই করছি, মামামকে খাওয়ানোর সাথে সাথে নিজেও খেয়ে নিই, তারপর সমস্ত কাজ বাজ সারি। Hello everyone, welcome back to the channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো সকলে। সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করছি। এখন ঘড়িতে বেজে গেছে 8:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন খাওয়া দাওয়ার পর্ব শেষ, চলে এসেছি এখন কাজ বাজ কমপ্লিট করতে। তো সামনের এদিকটা তুষার একবার ঝাড় দিয়ে বলতে ধুয়ে দিয়ে গেছে, তো আমি ভাবলাম আর একটু ধুয়ে দিয়ে যাই, কারণ কুকুর টুকুর প্রচণ্ড পরিমাণে আসে সই টই, তো সেই কারণে একবার ধুয়ে দিলাম। মামা ওদিকে যায় তো ধুয়ে এখন ওই দিকটা প্রচুর জল পড়েছে, তো ভাবলাম একবারে হচ্ছে ঘরের মানে মোছার কাজটাও কমপ্লিট করে নিই, কারণ মামাম এদিক ওদিক করে, কোন সময় হয়তো ঢুপঢাপ করে পড়বে, তো সেই কারণেই। তো ইদানিং না মানে ঘুম থেকে উঠে একদমই আর ভালো লাগে না, কোনো মতে ঠেলে ঠুলে মানে জোর করে কাজ করলে যেরকম হয় না, তো সেরকমই অবস্থা। একদমই আর কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় শুয়ে থাকি। আবার যখন কাজ করতে লাগি তখন ওই কাজ করেই যাই, মানে একটু বসলে একটু রেস্ট করলে তখন আর কাজের প্রতি মনোযোগটা একেবারে চলে যায়। তো ওদিকে দেখো ঘরটার মুছে তারপর জামা কাপড় কেচে টেচে স্নান করে নিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে। মামামকে একটু হচ্ছে লেবু জুস বানিয়ে দিচ্ছি, কারণ 11:30 মতো বেজে গেছে। ওই কাজ টাজ করতে গেলে এখন একটু ধীর গতিতেই কাজ করতে হয়, তো সেই কারণে লেট হয়ে গেছে। তো মামামকে এখন জুস দিয়ে তারপর রান্নাটা বসাবো। আর একটা জিনিস কি বলতো, মেয়েদের বিয়ের পর একটা সংসার নিজের করে পায় অবশ্যই ঠিক, কিন্তু সেই সাথে সাথে একটা জিনিস ভীষণভাবে মিস করে বা ভীষণভাবে হারায়, সেটাও হলো যত্ন। সারাদিন সংসারের যাবতীয় কাজ, তারপর বাচ্চা, তারপর মানে সমস্ত কিছু দেখতে দেখতে না নিজের যত্ন নেওয়ার মানে টাইমটাই আর হয়ে ওঠে না। শুধু আমার ক্ষেত্রে না, সবার মানে প্রতিটা মেয়ের ক্ষেত্রেই তাই একই ঘটনা। আর যত্ন জিনিসটা কি বলতো, মানে তোমার যত্ন তোমাকেই করতে হবে, কেউ তোমার যত্ন নেবে না। হ্যাঁ, খুব রেয়ার হাজব্যান্ড যত্ন নেয় না এটা নয়, তো তবুও সেরকমভাবে তো টাইম মেলে না বা সেরকমভাবে নিয়ে হয়ে ওঠে না না।
তো ওদিকে দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে তেমন কিছুই না, পুরো নিরামিষই হবে। সজনে ডাঁটা করছি। আর এদিকে মামামকে একটু হচ্ছে আঙুর ধুয়ে হচ্ছে লবণ মাখিয়ে দিতে গেছিলাম, তো দেখলাম কি বেচারা ঘুমিয়ে পড়েছে।
তো ওই কারণে আর ঘুম থেকে ওকে ডাকলাম না, কারণ ঘুম থেকে উঠলে না একদম ঘ্যান ঘ্যান করতে থাকে, কোনো কাজই করতে দেবে না। তো ভাবলাম একবারে ঘুম থেকে উঠলে তখনই নয় ওকে আঙুরটা দেবো। আর এদিকে দেখো সজনে ডাঁটা আমার রান্না হয়ে গেছে, এখন পটল কাটা ভেজে নিচ্ছি।
তো ওদিকে পটল ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে দিয়ে এখন ঢ্যাঁড়সটা বসিয়ে দিয়েছি। আর আজকে ঢ্যাঁড়সটা একটু বেশি করেই রান্না করছি, কারণ রাত্রে তো রুটি করবো, তো একবারে ওটা দিয়ে হয়ে যাবে সেই জন্য।
2000 years later.
আজকে সন্ধ্যাবেলা চা আর মামামের দুধ নিয়েই আসা হয়নি, কারণ দুপুরবেলা এতটা পরিমাণে ঘুম লেগেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। তো দোকানে গিয়ে দেখি দুধ সব শেষ, তো সেই কারণে বাইরে থেকে আবার ওর পাপা দুধ নিয়ে এসেছিলো মামামের জন্য, কিন্তু সেই দুধটা এতটা গরম পড়ে গেছে না, মানে জ্বালাতে গিয়ে দেখি ছানা কেটে গেছে। তো সেটাকে একটু ছানা করে নিলাম, আর মামামকে আর দিইনি কেননা একটু নষ্ট হয়ে গেছিলো তো সেই জন্য। আর ওদিকে তো রুটিও করা হয়ে গেছে, আর দুপুরের তরকারি আছে, ব্যাস এটা দিয়েই খেয়ে নেবো আজকে। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।